সওয়াবই মিসকিন দের হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ আমিন সওয়াব দয়া করে নজর পৌঁছা 124000 পয়গম্বর সালাতু তাসলিমাত তিনাদের হুজুরে এই মিসকিন দের হইতে সওয়াব দয়া করে নজর পৌঁছা আল্লাহ আমিন সওয়াব নজর পৌঁছা রে বেকামে এল মুর্শিদ মুকামমে এল হেগা আল্লাহ আখিরি হুমায়ুন হেদায় নুর দিন দুনিয়া রহমত আমার আকা আমার সাহেব আমার দাস্তগীর আমার রাহনামা আমার কলেজার বুটা আমার চোখের মনি বাদশাহে দুজাহা আফজালে জামানিয়া মুজাদ সাহেবের হুজুরে সাবেকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছাল আল্লা মার দয়াল পীরের খুশির উপর খুশ আল্লাহ আমার দয়াল পীরের রাজির উপর রাজি থাকাল্লাহ আমার দয়াল পীরের সত্য তরিকা ধুমধামের সঙ্গে তামাম দুনিয়াতে তাম দুনিয়াতে আছে বাইকে দয়াল করে তুই কবুল সব বাইকে আমার দয়াল পীরের কদমের সঙ্গে বাইন্ধাতে আল্লাহ আমার দয়াল পীরে রুহানি তহজুদ দ্বারা তামা মুরিদানের দেল জেন্দা করে দে আল্লাহ আখিরি জামানার বালার থেকে বাঁচা তোর চলতি গজবের থেকে দয়া করে সব পানা দে আল্লাহ আল্লাহ তুই দয়া করে সব নজর পৌঁছা হজরত শেখ আহমদ ইসুর হিন্দি ইমামে রব্বানি কাইমে জামানি রফিল মাখানি গাউসে সামদানি মহবুবে সুবাহানি

জৰ কাবৰ হজৰ ৰজৰ মুছা ৰহ হজৰত ৰহমত খাজি ৰজৰ ফাৰী ৰাজ হযরত মুনসুর হাল্লাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফরিদ রহমাতুল্লাহ আলাইহ হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহ সুলতানুল আওলিয়া হযরত শাহ বাইজিত বুসтами কুদ্দুস সেরুলাজি করিকার দত্ত্ব বীরউল্লাহ নুজবানু কাবা আখিয়ার আফজাল দতে انتقال ফরমায়শর আল্লাহ তিনাজর আরওয়া আপনাদের হুজুরে

আমার দাদা পীর সাহেব আলাইহ রহমত তিনার হুজুরে তিনার বিবি সাহেব আর রহমতুল্লাহ আলাইহ হাতিরার যত আওলাদ তার নেজবতে যত ওলিউল্লাহ তে গাল ফরমাইছেন তিনাদের আর ওয়া পাগের হুজুরে সোয়াবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ আমিন জামান মরহুম মা মাগুরা হজরত জহুরা খাতুন রাজি আল্লাহন হা তিনার হুজরে তিনার কলেজার টুকরা সৈয়দ এহসান আহম্মদ রহতুল্লাহ আর হুজরে সব নজর পৌঁছা আল্লাহ সব দয়া করে নজর পৌঁছা তামিয়াতে যত মুমিন মুসলমান انتিকাল فرمাইছেন দয়াল নবী রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি যত উম্মত انتিকাল فرمাইছেন আল্লাহ ইনাদের আরওয়া পাকের হুজুরের সওয়াবে মিসকিনদের তরহ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ হাজার পয়গম্বর সালাতু তাসলিমা ইনাদের যত উম্মত দিনাজের আরুয়া পাগের হুজুরে সোয়াবে মিসকিনদের তোর হইতে দয়া করে নজর পৌঁছাল পৌঁছা নজরে সোয়াবে হাজরান মজলিসে যত মিসকিন আমরা তোর দরবারে হাত আল্লাহ গো আমাদের যার করতে না আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি ভাই ভাই স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব সে সেখানে আত্মীয় স্বজন প্রতিবেশী যত ভালোবাসার লোক এনতে কাল করে ওই না কবরের জেলখানায় করে কান্দছে আল্লাহ তাদের সকলের কবর পোষাদা করে আল্লাহ তাদের কবরে বেহস্টের দরজা খুলে দে আল্লাহ তাদের কবর রোশন করে আল্লাহ তোর রহমাদের উপর আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর খুশ থাকাল্লাহ রাজি আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজি আল্লাহ তাদের সবের উচিলায় তোর ফজল করম রহমে তোর হাবিদ পাকের খাতের তুই আমাদের মক্সেদ মন্দিরে পৌঁছে দেওয়াল আমাদের ওকে পালা হইতে উদ্ধার করাল্লাহ আমাদের ওকে শয়তানি দাগা হইতে বাঁচাল্লাহ ঘর বিশ্বাসে তোকে ডাকবার ক্ষমতা দেয়াল্লাহ দিন ইসলামকে কিয়ামত পর্যন্ত রাখ আল্লাহ দিন ইসলামের জয় দে আল্লাহ দিন ইসলামের ফতে তামাম জাহানের লোককে হেদায়ত করে আর তোর পাকের মহবতের তরিকায় সামিল করে দেয়াল্লাহ তরিকতের জগ শখ হাউস মহব্বত আল্লাহ দমে দমে তোকে ডাকবার ক্ষমতা দে আল্লাহ তোর নামের লজ্জ তোর নামের মিষ্টি তোর্ন হাউ সমে পয়দা কুয়া দিয়ে আল্লাহ। আল্লাহ তুই পাক তুই গাফর রাহিম আর আমরা চির নাদান চির গুনাগার মহাপাপি আমরা জীবনে কত কোটি কোটি গুণা করছি কোনদিনও আমাদের গুনার কোন প্রতিশোধ তুমি নেও নাই হে মাওলা আর আমাদের পিতা বাবা আদম আলাহ সালাম যিনি তোমার কত ইনা পিয়ারা ছিল বেহেসের ভুল ভুল করে তুমি যাকে সৃষ্টি করছিলে একটা আপনা ভুল করছিল তাও তুমি সহ্য করছিলে না নিছিলে বিবিধই কে জুদা করছিলে দুইজনকে দুই দেশে ফেলে দিয়ে তিনশো চল্লিশ বছর পর্যন্ত কাম কান্দাইছিল আর জেন্ডেলি ভর কতই না গুনাহ আমরা করছি কোনদিন আমাদের পরনের বসন তুমি কাইরা নেও নাই আমাদের মুখের গ্রাসও তুমি বন্ধ করে দাও নাই আমাদের নিঃশ্বাসকেও তুমি উল্টা পাল্টা করে দাও নাই আমাদের দাও নাই আমাদের ডুবাইয়া দাও নাই আমাদের হাতেও ফেলে দাও নাই কঠিন মসিবতেও গ্রেফতার করো নাই আর জীবনের কোটি কোটি গুণা নিয়ে আমরা সকলেই তোমার দরবারে হাত উড়েছি হেমা তোমার দরবারে আমরা গুনা করছি আজ তোমার দরবারে হাত উঠে জীবনের গুনা সকলেই মাফ ফেঁচেছি আল্লাহ আল্লাহ আমরা কোশ্চিন কালে তাই আমরা করতাম না হে বাবা আমরা না বুঝে গুণা করছি আমরা হাইসা হাইসা গুনা করছি মনের আনন্দে গুনা করছি নাফের খায়সে হিসে গুনা করছি দুনিয়ার বহুকে গুনা করছি আজ কান্দা কান্দা চোখের পানি নিয়া জীবনের গুণা তোমার নিকটে তুই যদি আমাদের গুণাকে মাফ না করো এই গুনার পাহাড় নিয়ে আমরা কেমনে কবরে শুব কাল কি আমাদের ময়দানে কেমনে তোমার নিকটে আমরা মুখ দেখাবো আল্লাহ তাই কবরে যাওয়ার পূর্বে তুমি আমাদের তিন থেকে গুনার দাগ উঠে দেওয়া আল্লাহ কে কোথায় থাকবে যার যার জায়গা দুনিয়ার থাকতে দয়া করিয়া দেখে তামা পৃথিবীর মুসলমান ভাই দয়া থেকে বাঁচা আল্লাহ করে উপরে মুসলমান দিয়েও কে দয়া করে তুমি জয় করো আল্লাহ আল্লাহ গো তোমার দরবার হইতে কারো হাত খালি হাতে না উম্মেদ হয়ে ঘুরে আসে নাই একমাত্র অভিশপ্ত শয়তান ব্যতীত কেহই তোমার দরবার হইতে খালি হাতে নিরাশ হয়নি আল্লাহ আজ হাতে নিরাশ করে ঘুরে দেও হে মালি আমরা কোথায় যাব তোমার আসরেনিস হইতে বাইরে যাওয়ার ক্ষমতা আমাদের নাই হে মাওলা আমরা কোটি কোটি ঘুরাও যদি করে থাকি তামাম দুনিয়া যদি আমাদের গুণাতে ভরে যায় থাকে আসমনে যত রাশি পাতালে যত বালিকোনা তার থেকে অধিক গুণা যদি আমাদের হয়ে থাকে হে পরম পবিত্র করুন আমায় তোমার রহমতের চেয়ে বড় গুণা আমরা কশ্চিন কালেও করি নাই হে মাওলা তুমি তো বলেছো না তোমার রহমত আমার রহমত হইতে তোমরা কেউ নিরাশ হো না আমরা যতই গুণা করি না করি না কেন হে দেখে আলম তোমার রহমতের চেয়ে বেশি গুণা আমরা কশ্চিন কালেও করি নাই হে মাওলা তাই তোমার রহমতের নজরে আমাদের জীবনের সমস্ত গুনা তুমি মাফ করো আল্লাহ আল্লাহ আমাদের মতো কোটি কোটি গুণাগারের গুণা মাফ করলে তোমার নামে কেলে দেবেওলা তুমি বাদশার বাদশাহ তুমি হাকিমের হাকিম তুমি অসীম দাতা এবং অসীম দয়াল আমাদের দয়াল খুদা আমরা তোমার নিকটে গুণা করছি আজ তোমার নিকটে সকলে হাত উড়ে জীবনের গুণা পেতেছি আল্লাহ একমাত্র ব্যতীত কে হয় তোমার দরবার হইতে খালি হাতে ফিরে নাই তাই তুমি দয়া করে আমাদের এই আর্য কবুল করো এই প্রার্থনা আমাদের মঞ্জুর করো আল্লাহ এই দরখাস্ত তুমি আমাদের গ্রহণ করো আল্লাহ তুমি এই শক্তি আমাদেরকে ভিক্ষা দাও আমরা যেন একদম তোমাকে না ভুলি তোমার নাম যেন ঘুমে শয়নে স্বপনে মৌতে হাসরে কবরে মিজানে পুলসে রাতে তোমার নাম লোচে তোমার গুণ গাইতে গাইতে তোমার জামালের দিদার দেখতে দেখতে তোমার জামালের দিদারের হাউসে কাবাব বন্তে বনতে আমাদের ওকে খাতে মা বেলঘায়ের গৈর আল্লাহ ರಬ್ಬನಾ ರೀನ وصلى الله على خير خلقه محمد واله وصحابه ازبئين برحمتك يا ارحم الراحمين آمين امين بحق لا اله الا الله